দানব বিড়াল ও ধানের মাঠ। এক সুবিশাল বিড়াল, যার উচ্চতা প্রায় দোতলা বাড়ির সমান। সুঠাম দেহ, পেশিবহুল হাত আর চোখে এক ধরনের ক্লান্ত বুদ্ধি নিয়ে সে এখন একাই চাষ করে ধানের মাঠে। মানুষেরা ভয়ে গ্রাম ছেড়ে চলে গেছে অনেক আগেই, কিন্তু সে কারো ক্ষতি করে না। প্রতিদিন সূর্য ওঠার আগে সে জমিতে নামে, বীজ বোনে, কাদার মধ্যে হেঁটে যায় আর ধানের গোড়ায় পানি দেয়। একটা সময় সে ছিল ধ্বংসের প্রতীক, শহর গুঁড়িয়ে দিত, যাকে ইচ্ছা শিকার করত। কিন্তু এখন সে বদলে গেছে। নিঃশব্দে কাজ করে যায়, যেন নিজের অতীতকে ফসলের পাতার নিচে ঢাকতে চায়। শুধু একদিন একটা ছোট পাখি এসে তার কাঁধে বসল। বিড়ালটা হেসে ফেলল, তাই বুঝি শান্তি? আমি আর আগের মতো নই, শান্তিতে থাকতে শিখেছি। এমন আরও গল্প পেতে, এই ভিডিওর মতো আরও দেখতে ফিরে এসো। আমি অপেক্ষায় থাকব।